উত্তর মধ্য কলকাতার তালতলা অঞ্চল এখন জমজমাট জগদ্ধাত্রী পুজোয়। তৃণমূলের শ্রমিক নেতা অশোক চক্রবর্তীর উদ্যোগেই সাবেকি আনার পুজো করছে তালতলা ইউথ কর্নার। দুর্গাপুজোর ঠিক এক মাস পর জগদ্ধাত্রী পুজো শুরু হয়। বলা হয়, স্বপ্নাদেশ পেয়ে মহারাজা কৃষ্ণচন্দ্র দেব জগদ্ধাত্রী পুজোর শুরু করার পরেই তা ছড়িয়ে পড়ে বাংলা জুড়ে। ক্রমে জগদ্ধাত্রী পুজো তার ঐতিহ্যে, আলোকসজ্জায় ও সাবেকিয়ানায় খ্যাতি অর্জন করে চন্দননগর। এবারে সেই এক টুকরো চন্দননগরই উঠে এলো যেন কলকাতার তালতলা অঞ্চলে। কলকাতার প্রাচীনতম অঞ্চলগুলির মধ্যে অন্যতম উত্তর মধ্য কলকাতার তালতলা। স্বাধীনতা সংগ্রাম থেকে রাজনৈতিক ইতিহাস ছড়িয়ে আছে তালতলার অলিতে গলিতে। এবার পঞ্চান্নতম বর্ষে জগদ্ধাত্রী পুজো মহাসমারোহে করছে তালতলা ইউথ কর্নার। সাবেকিয়ানার সাজে জগদ্ধাত্রী মায়ের রূপসজ্জা। তৃণমূল কংগ্রেসের অন্যতম সৈনিক ও শ্রমিক নেতা অশোক চক্রবর্তী ওরফে মানার উদ্যোগেই তালতলায় এই পুজো হয়। তৃণমূলের এই বর্ষিয়ান নেতা দীর্ঘদিন ধরে ঘাসফুলের রাজনীতির সঙ্গে যুক্ত। উদ্বোধনে এসেছিলেন বিধায়ক স্বর্ণকমল সাহা। এছাড়াও ছিলেন আটান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা সন্দীপন সাহা, ছিলেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, যুবনেতা সৌম্য বক্সী। শুধু জগদ্ধাত্রী পুজোই নয়, মানা চক্রবর্তীর উদ্যোগে সমাজসেবার কাজেও অগ্রণী ভূমিকা রাখে তালতলা ইউথ কর্নার। আসন্ন শীতের কথা মাথায় রেখেই প্রায় পাঁচশো কম্বল বিতরণ করা হয়। এছাড়াও পুজোর মহাভোগেরও ব্যবস্থা রয়েছে। প্রায় হাজার দুয়েকের বেশি মানুষ সেই মহাভোগের প্রসাদ পায়।
আমাদের প্রায় এক হাজার কম্বল বিতরণ হয়েছে। তারপরে কাল তিরিশ তারিখে পুজো, সেই পুজোর পরদিন আমাদের ভোগ হবে, প্রায় পাঁচ ছ হাজার মানুষ ঠাকুরের ভোগ পাবে। আমাদের জগৎকে যিনি ধারণ করেছে, এখানে হিন্দু মুসলিম শিখ ইসাই একটা মিনি ভারতবর্ষ। সেই মিনি ভারতবর্ষে আমাদের একটাই শপথ হচ্ছে, আমাদের জগদ্ধাত্রী মায়ের কাছে যখন পুষ্পাঞ্জলি দেবো, তার কাছে একটাই প্রার্থনা, দিদি সুস্থ থাকুক, দিদি সুস্থ থাকলে বাংলা সুস্থ থাকবে। দিদি এবং অভিষেক ব্যানার্জি এবং মেয়র আমাদের তারও, এবং অরূপ বিশ্বাস, সুব্রত বক্সী, তারও সুস্থ কামনা করি। তার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের বাংলাকে যিনি আগলে রেখেছেন, বাংলার গর্ব মমতাদি, বাংলার মা আমাদের মমতাদি। আমরা একটা কথাই বলছি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে সেকুলারিজম আমরা বজায় ছিলাম, আছি, থাকবো। দিদি আমাদের বাংলার মা, দিদি আমাদের বাংলার মা, দিদি যা নির্দেশ দেবেন তার জন্য আবার যেমন তো আমাদের ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে লড়াই হয়েছিল, প্রয়োজন হলে আর একটা লড়াই হবে। সেকুলারিজম বজায় থাকবে, মানুষের যে গণতন্ত্রের যে অধিকার, সেই অধিকার যদি কেউ নষ্ট করতে চায় তার জন্য আমরা জীবন বিপন্ন করব, লড়াই করব, তার জন্য আমার রক্ত দিতে হবে, তৈরি আছি।
Bureau report, channel ten. জাপানে।